প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রথমটি তিনশো ছত্রিশটি পদে আপনার আবেদন করতে পারবেন, আর আরেকটি হচ্ছে তিয়াত্তর পদে আবেদন করতে পারবেন। তো এই দুইটা সার্কুলার নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে যখনই আমরা নতুন নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি সবার আগে দেখে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। এখানে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ মোট দুশো ছত্রিশটি পদে সাতচল্লিশটি ক্যাটাগরিতে আপনারা সার্কুলারটি প্রকাশ করেছে। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিভাবে আবেদন করবেন এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন বিস্তারিত জানতে পারবেন। তো আমরা সাতচল্লিশ ক্যাটাগরি থেকে আমরা শুরু করব। তো প্রথমে আপনারা আবেদন করতে পারবেন তোপাস পদে। এখানে আপনার আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। এখানে এগারো জন নিবে। আপনারা যারা এসএসসি অথবা সমান পরীক্ষায় পাশ করেছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞতা আছে, এখানে আবেদন করতে পারবেন। তারপরে লিফট অপারেটর নিবে একজন, এসএসসি অথবা সমান পরীক্ষায় পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে শুল্ক প্রহরী নিবে চারজন, এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ সকলে আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহায়ক নিবে তিনজন, আপনারা যারা এসএসসি অথবা সমান পাশ করেছেন আবেদন করতে পারবেন। তারপরে দপ্তরি নিবে একজন এসএসসি পাশে। তারপরে গেজ রিটার্ন নিবে সাতজন, এসএসসি অথবা সমান পাশ করে আবেদন করতে পারবেন। তারপরে ভান্ডারি নিবে তেইশ পদে, আমি আবারও বলছি ভান্ডারি নিবে তেইশ জন। আপনার বয়স আপনাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকলে আবেদন করতে পারবেন। এসএসসি অথবা সমান পাশ হলে আবেদন করতে পারবেন। খাদ্য পাক করার জ্ঞান ও অভিজ্ঞতা থাকতে হবে এখানে। তারপরে নিবে গ্রিজার, এখানে ছত্রিশ পদে আবেদন করতে পারবেন। এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। যোগ্যতা সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই ছত্রিশ পদে। তারপরে নিম্নমান সহকারী সময় রক্ষক ও সহকারী কোষাধ্যক্ষ, এখানে পাঁচজন নিবে। উচ্চ মাধ্যমিক আপনি পাশ করলে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগ থেকে। তারপরে টাইপে জ্ঞান থাকতে হবে। তারপরে ডেমনস্ট্রেটর, এখানে ওয়ার্কশপ ডেক অথবা ইঞ্জিনিয়ার, এখানে একজন নিবে। আপনার ডিইপি হতে এক বছর মেয়াদি ইঞ্জিন কোর্স সনদধারী হলে আবেদন করতে পারবেন। এইচএসসি পাস সহ প্রথম শ্রেণীর ইংল্যান্ড ড্রাইভার সনদ আপনার থাকতে হবে। তারপরে নিবে মেডিকেল অ্যাটেন্ডেন্ট একজন নিবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং কম্পাউন্ডারশিপে সনদসহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে ট্রেসার নিবে একজন, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে পাশ এবং সুন্দর হাতে লেখা হতে হবে। তারপরে লিফট মেকানিক নিবে একজন, অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে চার মাস মেয়াদি কোর্স পাশের সনদ থাকতে হবে। তারপরে ওয়েল্ডার নিবে চারজন, আপনারা যারা এসএসসি সহ ওয়েল্ডিং কাজে তিন বছর অভিজ্ঞতা আছে এখানে আবেদন করতে পারবেন। তারপরে অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স থাকলে আবেদন করতে পারবেন চার মাস মেয়াদের। তারপরে স্টুয়ার্ট নেবে একজন, এসএসসি পাস সহ প্রাচ্য ও ইউরোপীয় কায়দায় খানা পরিবেশন ও স্টোরে হিসাব রক্ষায় অভিজ্ঞতা থাকতে হবে। তারপর নেবে অফিসার্স কুক একজন নেবে, এসএসসি পাস সহ প্রাচ্য ও ইউরোপীয় খানা রন্ধনের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে সালভেজ ক্রেন ড্রাইভার নিবে একজন, আপনারা যারা এসএসসি পাস করেছেন এবং ক্রেন ড্রাইভার হিসেবে ভাসমান ক্রেন চালানোয় পাঁচ বছর অভিজ্ঞতা সম্পূর্ণদের অগ্রাধিকার পাবেন এখানে। তারপরে নিবে ড্রাইভার তিনজন, আপনারা যারা এসএসসি পাস সহ মোটর গাড়ি চালনায় লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদনের শেষ তারিখ অভিজ্ঞতা এবং লাইসেন্সের মেয়াদ তিন বছর থাকতে হবে। তবে সব সহকারী নিবে একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে আপনার জ্ঞান থাকতে হবে। তারপরে গুদাম রক্ষক স্টোর কিপার নিবে ছয়জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে জ্ঞান থাকতে হবে। তারপরে মানচিত্র সহকারী নিবে দুইজন, আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে জ্ঞান থাকতে হবে। তারপর নেবে টেলিফোন অপারেটর নিবে দুইজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে জ্ঞান থাকতে হবে। পঁচিশ নম্বর আছে শুল্ক আদায়কারী, এখানে নয়জন নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে আপনার জ্ঞান থাকতে হবে। তারপরে চব্বিশ নম্বর অভ্যর্থনাকারী নিবে একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে জ্ঞান থাকতে হবে। তারপরে বার্দিং সারিং নিবে তেরো জন, আমি আবারও বলছি বার্দিং সারিং নিবে তেরো জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে আপনার জ্ঞান থাকতে হবে। তারপরে বাইশ নম্বর হচ্ছে ট্রাফিক সুপারভাইজার নিবে ষোলো জন, ট্রাফিক সুপারভাইজার নিবে ষোলো জন, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে জ্ঞান থাকলে আবেদন করতে পারবেন এই ষোলো পদে। তারপরে তত্ত্বাবধায়ক কাম রক্ষণাবেক্ষণকারী গুদাম সহকারী নিবে তিনজন, এখানে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। বিশ নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর নিবে ছয়জন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার পার্সেলে নিয়োগ বিধিমালা দু হাজার উনিশের তফসিল দুই বর্ণিত অন্যান্য শর্তাবলী সহ গৃহীত পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। উনিশ নম্বর হচ্ছে কনিষ্ঠ নদী জরিপকারী, এখানে নিবে ছয়জন, গণিত সহ বিএ ডিগ্রি অথবা পদার্থ রসায়ন ও গণিত সহ বিএসসি ডিগ্রি থাকতে হবে। সরাসরি নিয়োগকৃত প্রার্থীদের শিক্ষানবিশকাল দুই বছর হবে, যা শেষে লিখিত ও ব্যবহারিক পরীক্ষার ফল এর উপর চাকরিতে আত্মীকরণের বিষয়টি নির্ভরশীল থাকবে। তারপরে ষাট লিপিকার ব্যবস্থাপক সহকারী নিবে তিনজন, উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। মিনিটে বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি এবং টাইপে আপনার বাংলায় বিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। সতেরো নম্বর আছে এস এস বি অপারেটর নিবে একজন, এসএসসি সহ টেট সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। ষোলো নম্বর আছে অ্যাসাইনমেন্ট সহকারী নিবে এখানে আটজন, স্নাতকোত্তর ডিগ্রি অথবা দুই বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে।
তারপর পনেরো নম্বর প্রশিক্ষক ইঞ্জিনিয়ার ক্ষেত্রে আপনার দুইজন নেবে, স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ক্লাস ফোর ইঞ্জিন এফজি সনদ থাকতে হবে। চোদ্দো নম্বর হচ্ছে প্রশিক্ষক ডেকে আপনার নিবে তিনজন, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি অথবা হায়ার এডুকেশন টেস্ট সনদপ্রাপ্ত বাংলাদেশে নৌ পরিবহন সিম্যান শাখা দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আপনার প্রশিক্ষক নেবে ড্রেজারে একজন নেবে, স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং প্রথম শ্রেণীর ইংল্যান্ড মাস্টার সনদ অথবা ড্রাইভার সনদ এবং লিভারম্যান হিসেবে ন্যূনতম আট বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বরে উচ্চতন প্রশিক্ষণ ইঞ্জিন, এখানে দুইজন আপনার আবেদন করতে পারবেন। স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক আপনার বিজ্ঞানের ক্ষেত্রে আপনার সার্টিফিকেট থাকতে হবে। তারপরে ঊর্ধ্বতন প্রশিক্ষক ডেকে নিবে একজন, হায়ার এডুকেশন টেস্ট আপনার অথবা মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ বাংলাদেশ নৌ পরিবহন chief petty officer seaman branch থেকে আপনার পাশ হতে হবে। দশ নম্বর হচ্ছে সহকারী প্রোগ্রামার নেবে একজন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্সের ইঞ্জিনিয়ারিং হতে হবে, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং আপনার পাশ হতে হবে। নয় নম্বর হচ্ছে সহকারী নৌ প্রশিক্ষণ সহকারী যান্ত্রিক প্রকৌশলীর ক্ষেত্রে জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সুপারভাইজার নেবে দশজন। মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি হলে আপনার এই দশ পদে আবেদন করতে পারবেন। আট নম্বর হচ্ছে প্রধান প্রশিক্ষক ইঞ্জিনিয়ার নেবে একজন, এফজি ক্লাস টু ইঞ্জিন সনদধারী হতে হবে। তারপরে সহকারী তড়িৎ প্রকৌশলী নেবে তিনজন, ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রিক্যাল বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা A M I A degree থাকতে হবে। তারপরে সহকারী টাইডাল অ্যানালিস্ট নেবে একজন, স্নাতক পর্যায়ে গণিতসহ টাইডাল সায়েন্সে স্নাতক অথবা পদার্থ আপনার পাশ থাকতে হবে। পাঁচ নম্বরে সহকারী নৌ স্থপতি এবং প্রকল্প কর্মকর্তা নেবে দুজন, নৌ স্থাপত্য ও নৌ প্রকৌশলে স্নাতক ডিগ্রি থাকতে হবে। চার নম্বর নদী জরিপকারী নিবে ছয়জন, স্নাতক পর্যায়ে আপনার অঙ্কন সহ হাইড্রোগ্রাফি অথবা ওশানোগ্রাফিতে স্নাতক অথবা পদার্থ রসায়ন গণিত ভূগোল ভূপ্রকৃতি বিদ্যালয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর সহকারী প্রকৌশলী নিবে বারো পদে, প্রকৌশল অথবা পানি সম্পদে স্নাতক প্রকৌশলী অথবা একই বিষয়ে এ এম আই ইতে সার্টিফিকেট থাকতে হবে। তারপরে সহকারী পরিচালক নেবে তিনজন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে নৌযান ও নৌযন্ত্র প্রকৌশলে বা নৌ স্থাপনে প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর এক নম্বর আছে সহকারী পরিচালক নিবে ছয়জন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। আরেকটি সার্কুলার বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ মোট তিয়াত্তর পদে আবেদন করতে পারবেন। দেখেন লস্কার পদে তিয়াত্তর জন নিবে, আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই তিয়াত্তর পদে বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন।
লস্কার পদে তিয়াত্তর জন আপনারা যারা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হলে আবেদন করতে পারবেন। ডিইপিটিসি হতে এক বছর মেয়াদে কোর্স আছে তারাও এখানে আবেদন করতে পারবেন এবং যারা শুধুমাত্র যে কোনো শাখা থেকে এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী আছে আপনারা আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। তো এটির আবেদন প্রসেস কিন্তু অনলাইনে আপনার সাবমিট করতে হবে। আর অনলাইনে আবেদন করার জন্য এখানে নির্দেশনা দিয়ে দিয়েছে, এখানে B I W T A dot Teletalk dot com B D website থেকে আপনার আবেদনটি পূরণ করতে হবে। এই লস্কার পদে আবেদন শুরু হবে বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং এটি শেষ হবে উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, তো এটি শেষ হবে উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো আপনারা প্রথম দিকে আবেদনটি করে নেবেন। আর প্রথম সার্কুলারও এটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনার B I W T A dot Teletalk dot com B D ওয়েবসাইটে পূরণ করতে হবে। এটা আবেদন শুরু হবে উনিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং এটি শেষ হবে আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এটাও অনলাইনে আবেদন, এটির অনলাইনে আবেদন সময়সীমা আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। আর এটি আবেদন করার ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি বাবদ এক থেকে বারো নম্বর পদের জন্য আপনার এখানে সার্ভিস চার্জ সহ দুশো তেইশ টাকা কাটবে এবং তেরো থেকে সতেরো নম্বর পদের জন্য আপনার আপনার টেলিটক চার্জ সহ একশো আটষট্টি টাকা কাটবে এবং আঠারো থেকে উনচল্লিশ পদের জন্য আপনার এখানে কাটবে একশো বারো টাকা এবং আপনার সাতচল্লিশ মানে চল্লিশ থেকে সাতচল্লিশ পদের জন্য আপনার কাটবে ছাপ্পান্ন টাকা। তো এই ছিল পরীক্ষার ফি। আর লস্কার পদের পরীক্ষার ফি আমি বলে দিচ্ছি। আর লস্কার পদের পরীক্ষা ফি আপনার সর্বমোট ছাপ্পান্ন টাকা পরীক্ষার চার্জ কাটবে। এই তিয়াত্তর পদে আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ সবাই এই লস্কার পদে মোট তিয়াত্তর। তো সর্বমোট আপনার দুইটা মিলে তিনশো নয় পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে সবাই আবেদন করতে পারবেন। তো এখানে এই সার্কুলারটা কিন্তু অনেক ভালো সরকারি সার্কুলার। আর এটি পরীক্ষা হবে ঢাকাতে, আর এটি কিন্তু লিখিত পরীক্ষা হবে, এমসিকিউ হবে না। আপনার লিখিত জন্য প্রস্তুতি নেবেন এই বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষই। তো বন্ধুরা, নিয়মিত আমরা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। নিয়মিত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি ক্লিক করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের কাছে দিব, সবার আগে আপনারা পেয়ে যাবেন। আবেদনটি করে নিয়ে চাকরির জন্য প্রস্তুতি নিতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।